তো বন্ধুরা শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি আপনাকে আশীর্বাদ আমরাও ভালোই আছি। তো শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল। তো আপনাকে সবারই নিমন্ত্রণ রইল, সবাই আপনারা আসবেন। তো আজকে পূজার সঞ্জন, আগামীকাল শুরু। তো মাই তো আগেই হয়তো সবাই মাই তো আগেই আগমন করছে, আসছে আর কি। তো তার জন্য সবাই কি আপনাকে আশীর্বাদে সবাই আনন্দিত আছে। তো আজকে সকাল বাজে এখন ছয়টার মতো বাজে। তো যাই কল, আমি তো ওই যে ঠাকুর ডাকা আছে, ঠাকুর হয়তো হয়তো আমি ওই আজকে কালকে সকালে আবার ওই ঠাকুরের কাপড়টা আর কি সরিয়ে দেবো, তারপরে চান্দাটা টানাবো। চান্দাটা টানাইলে মোটামুটি ঠাকুরের কাপড়টা সরিয়ে দিলে পুরো ময়লাটা পড়বো না। যাই কল, তো আজকে আর এখন দেখো যে সকালবেলা কি সুন্দর ফুল ফুটছে। তাহলে পূজা আসছে, পূজা আসনে আর কি ফুলটা আর কি আগমন বেশি। তো সকালবেলা একটু আকাশ মেঘলা মেঘলা ভাব আছে, হয়তো যাইব গা। যাই হোক, আজকে কাজ কাম, আজকে হলো শুক্রবার, আজকে হলো পূজার সঞ্জন। তো সবাই আর কি সঞ্জন করব। যাই করল আমাদের সনাতন ধর্মের যারা মানুষ আছে সবাই আর কি আজকে সঞ্জন, আগামীকাল হলো পঞ্চমী, তো শুরু হব, তো পূজা শুরু হব আজকে থেকে ধরতে গেলে শুরু তার। তো যাই কল, আপনারা সবাই আশীর্বাদ করবেন যে মায়ের পূজাটা জানি সুষ্ঠুভাবে নামাইতে পারি, এটাই আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর আপনাকেও সবারই নিমন্ত্রণ হলো, আপনারা সবাই মানে মায়ের পূজা দর্শন করবার নিকে সবাই আসবেন। তো মায়ের প্রসাদ যদি মায়ের যদি বরাদ্দ রাখে তাহলে আপনারা সেবা করবেন, আর না রাখলে তো।
আশাও করছে আজকে সুন্দর।
তো আজকে সকালবেলায় আমার একটা কাজে আছে, মন্দিরটা নেপমু
আর চান্দা টানার লাগবো।
আর চান্দা টানাইতে হবে, আর আমাদের দুইটা
আর সব বাড়ি ঘর মুইছে ধুইয়ে পরিষ্কার করে মানে আজকে নিরামিষ খাইতে হইব।
ধোয়া মোছা করে সব কিছু কমপ্লিট করে নেবো আজকে। হ্যাঁ, আজকে করে নিরামিষ। আর আমাদের এটা দুইটা চুলা কাটানো নেবো, ওই চুলায় আর কি রান্না বাড়া হবে, নিরামিষ রান্না হবো।
নিরামিষ রান্নায় আলাদা একটা চুলা কাটতে
তো আলাদা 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 আর কি দুইটা চুলা কাটানো কাটা কাটতে হবে। তো আপনাকে হয়তো দেখানোর চেষ্টা করবো, আপনাদের সাথে থাকবো আর কি, আপনারা সাথে থাকবেন, দেখবেন। তো তো চলেন যাই, আসলে কথা বললে তো অনেক কিছু বলন যায়, বলতে গেলে। তো আজকে এই যে নেপা পুষি শুরু হয়েছে, আজকে হলো সঞ্জন, তো কালকে হলো পঞ্চমী। তো শারদীয় দুর্গা পূজার সবারই আপনাকে নিমন্ত্রণ হলো, শুভেচ্ছা রইল। তো আপনারা সবাই আসবেন। তো আজকে আমি যাবো মির্জাপুর কিছু কাঁচা সদাই করবার নিগা। তো সবজি, কিছু সবজি আনবো, সবজি বাজার রয়েছে। আর কালকে হলো পঞ্চমী পূজা, পঞ্চমী পূজায় হয়তো কিছু ফল ফল আনি লাগবো, তারপরে কলা লাগবো, বাতাসা কিনছি, সন্দেশ লাগবো। এটা মনে করেন যে কিছু কিছু জিনিস কিনলে মনে করেন নষ্ট হয়ে যাবো, তাই কারণ এই কারণে মনে করেন যে পূজার আগের দিন কিনো লাগে। ভক্ত ওই যে নগি টগি মনে নিয়ে গেছে, তো যাই ভক্ত ভক্ত নিয়ে যাচ্ছি, ওই যে ভক্ত। এই মাত্র বাজারে এসে হাটে এসে পৌঁছাইলাম। আজকে হাটের দিন, এই যে এখন কিন্তু মানুষের লোকজনের ভিড়, কারণ কেন ভিড় কম হলো। ওই যে এই তো পেয়ারা কিনুম, কিছু ফল কিনুম। আচ্ছা পেয়ারা এটা খাইতে ভালো হবো দাদা, মিষ্টি দেবো একই রইব। তো মালটা নিলাম, আপেল নিলাম, কমলা নিলাম। কত হয়েছে দাদা দাম?
আপনার দাম হচ্ছে হলো তিনশো টাকা, দুইশো টাকা।
তো এই যে আমার একটা শাকনার ডালি দরকার, তো শাকনার ডালি নেবো। ও ডালি তো দেখলাম না। আচ্ছা না ওরা, হ্যাঁ কোনটা শাকনার ডালি? এই তো কলার ছড়ি লাগে। ওই দাদা পান কত করে? ওই দাদা পান কত করে? ওখানে আজকে বিরিয়ানি না, এক সেল দেন। কত করে? এক সেলই দেন। তো আমি যে হারপিক নিলাম, তারপরে সোয়াবিন নিলাম চারশো তিরিশ না? আচ্ছা ঠিক আছে। না এটা চেহারা দেখবো না তো, এটা মানুষের গুণ দেখবো। তো মোটামুটি আমাকে সদে পাতি করা চাপাইছি। আর ওই জায়গায় এটা যে বড় একটা কলার ছড়ি আছে, কলার ছড়ি নিয়েছি। তো কলার ছড়ি নিয়ে গেলাম।
আগের বেশি জাকা বাইতে এই সদাই পাতি আনছে, আজকে সেই জাকা বাইতে নিলাম।
প্লাস্টিকের পেপ আনছো?
প্লাস্টিকের আজকে বন্ধ দোকান,
হ্যাঁ হ্যাঁ,
কালকে নেবো। পাইপ নাই, পাইপ বন্ধ।
এটা প্লেট না, সিনা সিনা নাকবানছে।
চিনে চিনে নাকি?
সবাই গো
সোয়াবিন বাবা।
এই যে কলার ছড়ি আনছি,
কাঁচামরিচ ভালো খালি দিয়ে ডালো
পেকে যাবো গা গরমের দিন দুই দুইটে পাকছে, বিশাল বড় দারুন।
পাঁচশো আদা নিয়েছে দুই কেজি।
হ্যাঁ পাকাটা খেলে খেলে কবরি কলা তো অল্প। ওই আমি ফ্রিজ দুই আনছি, ফ্রিজটা ধুয়ে নই, ধোয়া মইছে নই।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেছে।
হুম, কি ব্যাগে কি ও ই
এই যে এক বছর মুখে যে সরকার মনে
ডালা হাল জাকায় ছাকনার ডালি আন না, আজকে ছাকনার ডালি আনলে না,
এটা কি দেওয়া না সাগরেটার নাকি
এটাই ঝরানি দিয়ে যাবো ভাত। শশা আজকে তো আনছো
কালকে দুই দে বুধবার নেবো, তারপর দুধে রাখবো, দুই দিন শশা লাগবো না।
বুঝে। জাকা কত নিছি? জাকার একটা লেয়ার ভালো হইতো। জাকা কত নিছি? তো আজকে মির্জাপুর গেছিল, মির্জাপুর গেলে অনেক কিছু বাজার টাজার করছে, অনেক কিছু করছে। কাঁচামরিচ কিনছে, আদা কিনছে, একটা জাকা কিনছে, তারপরে যে মুখি কচু কিনছে, পান কিনছে, জর্দা আছে সাথে, তারপরে যে ফল বড় একটা কলা ছড়ি আনছে, এটা চম্পা কলা তাই না? কোনা কবরি কবরি কলা, এটা সবজি কলা, সবজি কলা ছোট ছোট নাকি কবরি কলার মতো একটা কবরি কলার ই আনছে, সবজি কলা সরি আনছে।
সবরি কলা, সবরি কলা রে, সবরি কলা ছোট থেকে।
আর এই যে ফল, এই যে অনেকগুলো ফল আনছে।
তো আগামীকাল প্রথম পূজা, পঞ্চমী পূজা।
কালকে দুইটা পূজা হইব।
তো আমি যে কালকে পঞ্চমী পূজা আছে, গুদন আছে, তারপর আমি অনেকগুলো ফল আনছি। তারপর আস্তে আস্তে আনবো, এত ফল তো একদিন আনা যাবে না, কিন্তু মায়ের যদি কৃপা করে তাহলে মায়ের আশীর্বাদে কৃপায় আর কি সবারই মানে একটু সন্তুষ্ট করার চেষ্টা করবো আর কি।
পেয়ারা ফল আনছে, এই যে পেয়ারা ফল আনছে, শসা আনছে, মালটা আনছে, কমলা আনছে, তারপরে এই যে আপেল আনছে, এই কলা আনছে, একটা বড় একটা যে পেঁপে আনছে, ভালোই বড়
ওই যে পেঁপে আনছি, একটা পেঁপে আনছি, ওই পেঁপেটা একশো টাকা নিছে, বড় পেঁপে একবারে। তো আর উপরে হ্যাঁ কালকে ডুল ডুলে যাবো পাইকে।
কাঁচা নাকি? ও যে বড় একটা অনেক ফল আনছে। চালের বস্তা দিয়েছে লবণ আর তেল আর মশলাপাতি কালকে সব।
নবদুর্গার শুভেচ্ছা, দুর্গা পূজার শুভেচ্ছা আপনাদের সবাইকে নিমন্ত্রণ হলো, আপনারা সবাই আসবেন। তো আজকে হাটে গেছিলাম, হাট বাজার করে আসলাম, আবার বিকালে এক জায়গায় যাইতে হবে, তো তার জন্য আর কি আমরা রেডি হইতেছি বেশিরভাগ। তো মার পূজায় তো ফুল ছাড়া তো ফুল, বেলপাতা, দুর্বা, ধান দুর্বা আর কি, আর বেলপাতা, এগুলাই বেশিরভাগ প্রয়োজনীয় জিনিস। আর একটা লোক রান্না বাড়া করার জন্য আর কি লোক ঠিক করছি, তো ওনারে দেখি নিয়ে নিয়ে পারে নাকি। এই সুযোগ আন যাবো না
এখন হচ্ছে বিকেলবেলা,
বিকালবেলা হয়
এখন বিকেলবেলা বাজে সাড়ে চারটার মতো বাজে, কিন্তু দরকার এই বর্ষাকালে যদি না এনে না আনমার যাই তারা হ্যাঁ সম্ভব না।
সাড়ে চারটার মতো।
আমি মাত্র বেগ কিছু গুছিয়ে একটু স্নান করে এলাম, গুছি নাকি আর কাজ খেলা আছি, স্নান টান করে এলাম। এখন মাথায় আমার গামছা রয়েছি, এই যে এই যে মাথায় গামছা রয়েছি, লল করে আনছে তাড়াতাড়ি, তে আমি রওনা দিম তাড়াতাড়ি, খালি এসে পড়ছি। সব কিছু রয়েছি, কিছু দেহে নেই, দেখেন অবস্থা। খালি এমনি করে কোনো মতে কাপড় টাপড় পরে একটু জল দিয়ে খালি পড়লাম। চলেন তাহলে নিয়ে আসি। এই যে বর্ষাকাল দেখে বিপদ, যদি বর্ষাকাল না হয়তো যার যার গুছ মতো
বর্ষাকাল তো অসুবিধা নেই, কিন্তু আমার দাঁড়া নেই, দাঁড়া নেই, রামুজে কোন জায়গায় চিন্তা কর
ই করতো। জল পুবিনা বাতাস আছে, জল যাইব গাহানে
চতুর্রাম
ওই নয় ভাড়া ইয়ে যাবে কনে ও বেতে ওমর দে চোখে খেলা আমন আর আমন, পুরে চোখ খেলা মন আর কিছু না তো।
অনেক ধান হয়েছে চকে, এই এমন ক্ষেত্রে যারা দিয়ে ঘুরে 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 যাইতে হয়, তো মানুষের ক্ষতি করা যাবে না। তো
এই যে এই আমার আমি বহে রয়েছি দিকে না, ই বেঞ্চি খালি খেলামনির শুল কাটতে বেঞ্চি,
চকে এমন ভালো হয়েছে
খালি আমন আর আমন। এই বছর যে আমন হইব না একবারে মানুষের গুলা ভরে যাবো গা আমনে। এই যে দাঁড়াতে যাবেন হাতেল দিয়ে অবস্থা দেখিনি, এত আমন যাওন যায় না, খুব আমন হইছে মানুষের। এই বছর আমন ধানের অভাব হইব না। হ্যাঁ সাইকেলকে সকাল যাবে, সত্যি করে যায় সকালবেলা, সকালে করে না যে আমরা করতে নিয়ে বেড়াইছি বলে, তাহলে যা যা আছে নে সব কিছু নিয়ে যাবে খালি, আর কোনো ঝামেলা নেই।
কালকে সকালে গেলে আমি না, কালকে সকালে যে যাইবে তুমি
নৌকা আছে দিয়াইপো,
নৌকা আছে আমার গো, হ্যাঁ আমার বাপে দিয়ে আইব।
ইয়ে যাবে না, কাকে যাবে না,
আমার শাশুড়ি বাড়িতে না, মেয়ের বাড়ি, মেয়ের জামাই।
ও বেতে না নে। আর পোলা হান তো থাকে না, খালি নিয়ে যাবে আর এখন নামো না।
আচ্ছা আমার মেয়ে আছে, মেয়ে নিয়ে যাম, পোলা নিয়ে যাম।
ও তো মেয়ে নিয়ে যাবে, পোলা নিয়ে যাবে। হ, আশ মুরগি থাকলে রাখি না,
মুরগি থাকলে
না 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 মুরগি মরেছে।
জায়গা আছে। খাওয়া হয়েছে। এই যে কালকে করে যাইব, কালকে জানি আর ভুল হয় না।
যাম না না, আমি আজকে গেছিলাম তারা তো তার বোর কাছে শুনমান নিগে, পরে কয় কি কালকে সকালে যাই, পরে আমি হ্যাঁ এবার তো পড়ছে।
হ হ হ হ হেও যাইব, হেও যাইব। হ, না পড়লেও যাইব, পড়লেও যাইব। হ্যাঁ কয় কি আমি ই করুম না, যদি পড়ি তাও যাবো, না পড়লেও উনি থাকুম কইছি।
তা ওই বাড়ি যশো ভাইয়ের বড় নিয়ে যাবার চাইছিলাম, তা হ্যাঁ বেড়তে না, বাপের বাড়ি গেছিলাম।
তাহলে ও তাহলে খাল যাইও এই মতো
আচ্ছা আমি যাম। হ্যাঁ
কাইহেও যাইব। কালকে সকালে যাইও, সকালে যে ই করুন নাকবো, বেজাল আছি।
আচ্ছা আচ্ছা যাম।
এই যে স্নান করে খেলাম আমি কোনো মতে হে পড়ছি, সারাদিন ইটু ইটু কুটু করতে করতে মেলা কাম কাম ফুরায় না।
আমি কইছি হ্যাঁ বাপে কইছে, কইছে তুই সকালে।
এই যে ছেলে মেয়ে করে নিয়ে যাইও তাহলে।
আচ্ছা নিম্ন না।
আর ইয়ে যে না, ও যে খেয়ে পেনি, যে যে টেম করে করে খেয়ে পেনি, একবার খেয়ে যে দুইবার খাওয়া নেতা নিয়ে এই পেনি বেতে খাইবে নি, আবার পরে যাবনি।
আচ্ছা আচ্ছা
তে রেডি হয়ে কাল কালকে সকাল সকাল যাই, সে বেতে করে রান্না বাড়ি করো না।
আবার আমি আমি যাবো, হে ধামরাই যাবো।
হ হ, বেতা রান্না বাড়ি করো না, খাল যাইও।
আচ্ছা আমার বাপে যাইবো আমার।
তে যে কয়ে গেলাম ভালো করে, কালকে সকালবেলায় যাইবো, ঘাটে নৌকা আছে, নৌকা দিয়ে যাইবো। আর কোনো যা যা আছে বিপদের সব কিছু ওই করো, ওলো নিয়ে যাইও। আর এ কোনো ইয়ের নিকে যে হারলাম না থাকুম, গেলি ভালো লাগবো দেখনে থেকে আমাকে রেত হয়ে গেছি গা, না পরে হ্যাঁ পৌঁছেছি যখন এই না ওটা নিয়ে এলো কেরালো, আমাকে ব্যাগটা ভালো না।
ওই রেন নরেশ মেশিন নাই, ওই কাটা মনটা গেতে সময় দেখছি না।
এই যে আমাকে নাতিন জামাই তিন পাঁচ ভরির মালা গলায় দিছি নে সাধু, নাতিনের মালা কো
আমার দাদি মানে
বিয়াই কেমন খাওয়া দাওয়া মুখে তো দিলেন না ধরি, কালকা বিয়ান ড্রাইভার কইন
হ্যাঁ, পাক শাক
তাও
পাক শাক স্বাদ হয়েছে।
নে, মায়ের দয়া আছে।
হ্যাঁ, চমৎকার। তো আমার দয়া আছে না।
সাধু মাই কেন, সাধু মাই কেন?
মাগিও নেই, খাওয়া তো দূরের কথা, গন্ধও নেই নাই, এখন জিজ্ঞেস করিস কেমনে?
বৌদি আমি কেমন আছি? আমি কেমন আছি?
বাবার মোবাইল ভালো জায়গায় রাখছি রে।
কাকা আমি কেমন আছি?
হ্যাঁ কিছু কইলে
আমি কেমন আছি? আমি কেমন আছি?
তুমি এই যে গেঞ্জি নিয়ে ভালো আছো?
আমি ভালো আছি।
ভাতটা সুন্দর হয় নাই।
না, খুব সুন্দর পাক হয়েছে তো ভাতটাও স্বাদ হয়েছে সবই।
আমি এনে
বহ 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 কাকা, বহ বহ।
কি কর না?